দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
নানা জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টার ঘোষণার পর দুই হাজার ছাব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচন নিয়ে শুরু হয়েছে তোড়জোড়। এরই মধ্যে ভোটযুদ্ধে অংশ নিতে মাঠে নেমে পড়েছেন bnp, jamaat, ncp সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো। সবশেষ নির্বাচনের সার্বিক প্রস্তুতি নিতে এবার নির্বাচন কমিশনকে আনুষ্ঠানিকভাবে চিঠি পাঠিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার রাতে নির্বাচন কমিশনকে পাঠানো ওই চিঠিতে নির্বাচন আয়োজনের জন্য নির্ধারিত সময় হিসেবে বলা হয়েছে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি। সকালে নির্বাচন কমিশনের সচিব আক্তার আহমেদ বিষয়টি নিশ্চিত করেছেন।
আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো।
চিঠিতে এও উল্লেখ করা হয়েছে, গত পনেরো বছরে বিভিন্ন জটিলতার কারণে বহু নাগরিক ভোটাধিকার প্রয়োগ থেকে বঞ্চিত হয়েছেন।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তাই এবারকার নির্বাচন যেন অবাধ, সুষ্ঠু ও উৎসবমুখর হয় সেই প্রত্যাশা থেকেই প্রস্তুতি নিতে আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা।
দেশের মানুষের ভোটাধিকার কেড়ে নেবার কারণে গত পনেরো বছর ধরে নাগরিকবৃন্দ ভোট দিতে পারেনি।
প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin জানিয়েছেন, ভোটের দুই মাস আগে অর্থাৎ ডিসেম্বরে তফসিল ঘোষণার লক্ষ্যে কাজ শুরু হয়েছে। আর এই লক্ষ্যে নেওয়া হচ্ছে একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আচরণবিধি হালনাগাদ, আরপিও সংশোধন, প্রবাসী ভোটারদের অংশগ্রহণের সুযোগ বৃদ্ধি, এসব বিষয় নিয়ে বসেছে কমিশনের নবম সভা। নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করতে কমিশন বদ্ধপরিকর বলেও জানান সিইসি।
আমরা ঈদের উৎসবের মতো করতে চাই। এবারের ভোটের আনন্দ থাকবে সবার মধ্যে।
এর আগে গত পাঁচ আগস্ট জুলাই গণঅভ্যুত্থান দিবসের রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের বিষয়টি নিশ্চিত করেছিলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে প্রধান উপদেষ্টার ভাষণে নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষণার পর তৃণমূল থেকে দলকে সুসংগঠিত ও প্রার্থী নির্বাচনে সাংগঠনিকভাবে কাজ চালিয়ে যাচ্ছে bnp, jamaat সহ রাজনৈতিক দলগুলো। bnp এককভাবে এবং চলমান পদ্ধতির নির্বাচনে আগ্রহী হলেও ইসলামী দলগুলোর সাথে জোটবদ্ধভাবে PR পদ্ধতির নির্বাচনকে টার্গেট করে সামনে এগোচ্ছে jamaat. অন্যদিকে এখনও নিবন্ধন বা দলীয় প্রতীক নিশ্চিত না হলেও দেশ জুড়ে জুলাই পদযাত্রা কর্মসূচির সাথেই তৃণমূলে শক্ত অবস্থান গড়ে তুলেছে ncp. এখন দেশবাসীর প্রত্যাশা একটাই, দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন হবে অংশগ্রহণমূলক, সবার জন্য উন্মুক্ত আর দেশের জন্য গর্বের একটা ভোট উৎসব। তবে দেশ জুড়ে চলমান অস্থিরতা ও রাজনৈতিক দলগুলোর টানাপোড়েন এবং পিআর ইস্যু নিয়ে মতভেদের কারণে আগামী নির্বাচনে জনগণের প্রত্যাশা কতটুকু পূরণ হবে বা তা বাস্তবায়নে অন্তর্বর্তী সরকার আদৌ সফল হবে কিনা সে প্রশ্ন থেকেই যায়। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.